স্বাগতম Bekarfid, আবার নিয়ে চলে আসলাম নতুন একটা বেকার ভিডিও। আজকে দেখতেই পাচ্ছ হায়াবুসা নিয়ে আবার বেরিয়ে পড়েছি তিনজন। হায়াবুসাতে একজন বসতে পারে না, কিন্তু আমার এই ছোট্ট হায়াবুসাতে তিনজন বসতে পারে, বুঝতে পারছো? আনন্দ মজা, কারণ যাচ্ছি ঠাকুর বাড়ি, ছোট্ট ঠাকুর বাড়ি, ছোট না সমান সমান প্রায় ঠাকুরনগর। তো হেঁটে চলেছি মাঠ দিয়ে, টুকটুক করে মাঠটা ফাঁকা, তবে বেশিক্ষণ না, কারণ এই যে সেই ঠাকুরনগর, তোমরা দেখো কোনো তফাৎ খুঁজে পাবে না।
মতুয়া ধর্মের ব্যাপারে আপনাদের একটু ছোট্ট নলেজ দিই। মতুয়া ধর্ম বাংলাদেশের গোপালগঞ্জের ওরাকান্দি নামক স্থানে শুরু হয়েছিল। শুরু করেছিলেন তিনি, তেনার নাম ছিলেন হরিচাঁদ গোসাই। ফাল্গুন মাসে ত্রয়োদশীতে এনার জন্ম এবং এই ধর্মের প্রচারকারীদের গোসাই বলে এবং এই ধর্মের প্রচার পুরুষ ও মহিলা উভয়ই করতে পারেন, কারণ এখানে দুজনকেই সমান অধিকার দেওয়া হয়েছে। মতুয়া শব্দের অর্থ হলো মেতে থাকা বা মাতোয়ারা হওয়া। হরিনামে যে মেতে থাকে সেই মতুয়া। মতুয়াদের নিজস্ব ধর্মগ্রন্থ রয়েছে যার নাম শ্রী শ্রী লীলামৃত। মতুয়া সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে কমেন্ট করবেন অবশ্যই, তাহলে একটি বিস্তারিত ভিডিও বানিয়ে দেবো। এটা আমার ব্লগ ভিডিও ছিল, তাই এতটুকুই নলেজ দিতে পারলাম। আপনারা এনজয় করুন মেলার।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একটু ভুলবেন না, একদম।
এলো রজনী দিবায় অবসানে সন্ধ্যায় সন্ধ্যায় অবসানে দিবায় অবসানে সন্ধ্যায় কোন হরি নামে ধ্বনি। ও তার নামে
এটি হলো সেই ঠাকুরনগরের মতো হরিচাঁদ। তো এখানেও সেই সব জিনিস পাবে যেসব জিনিস ঠাকুরনগরে পাবে। ছোট্ট স্লো মোশনের সাথে তোমাদের দেখাই, আর দলবল আসবে যখন অবশ্যই দেখাই। স্যার আমাদের শেষ। দেশি দুধের লস্যি। আহ! কি
কি টেস্ট!
এটা কি দেব?
পৃথিবীর সব থেকে বড় নাগরদোলনা।
আচ্ছা।
আর এই এত বড় মেলার মধ্যে এত বড় একটা গ্রাউন্ড রয়েছে যেখানে খেতে দেবে ভক্তদের। তোমরা ভাবতেই পারছো এখানে কত লোক ধরবে। আর একটা কথা বলে দিই, এখানে প্রায় একশোর উপরেও দল আছে। পুরো মেলার মধ্যে একটা ইউনিক জিনিস দেখাচ্ছে, এই তাল পাতা পাখা। পুরো মেলার ইউনিক জিনিস কে কে ব্যবহার করেছো বা করো অবশ্যই কমেন্টে বলতে একটু। এই যে ফাইনালি প্রথম দলের আগমন, অন্ধকারের মধ্যে ভিড়টা তোমরা দেখো। রাত্রির একটা চোদ্দ। আর ভিড়টা একটু লক্ষ্য করো, এটাই না এই পর্যন্তই শেষ না, ভিড় তো সামনে রয়েছে, মানে খতরনাক ভিড়টা লক্ষ্য করো। তো আজকে ছোট্ট ঠাকুরনগরের এপিসোডটা এই পর্যন্তই শেষ করবো। কালকে আবার দেখা হবে নতুন একটা গল্প, নতুন একটা ভিডিওর সাথে। তো সাবস্ক্রাইব করতে একটু ভুলবে না। Tata, bye bye, good bye, সঙ্গে থেকো, ভালো থেকো।